আজ আমি বন্ধুত্ব নিয়ে আলোচনা করব, মূলত বন্ধুত্বের শ্রেণী বিভাগ। আসলে সমাজে আমরা বন্ধু ছাড়া তো চলতে পারি না। আমাদের প্রত্যেকেরই ভিন্ন ভিন্ন বয়সে ভিন্ন ভিন্ন ধরনের বন্ধু তৈরি হয়। তো আজ থেকে প্রায় দু হাজার বছর আগে গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী অ্যারিস্টটল তিনি বন্ধুত্বের যে শ্রেণীবিভাজন করেছিলেন সেটি খুবই ইন্টারেস্টিং, এবং দু হাজার বছর আগেকারের যে শ্রেণীবিভাজন সেটি আজকের দিনেতেও খুব সম্ভবত সমান প্রাসঙ্গিক বলে আমার মনে হয়েছে। অ্যারিস্টটল তার বিখ্যাত নিকোমিকান এথিক্সের মধ্যে বন্ধুত্বের শ্রেণী বিভাজন করেছেন। আমি অন্য কোনো ধরনের বিস্তৃত আলোচনার মধ্যে না গিয়ে খুব সংক্ষেপে বন্ধুত্বের যে মূলত তিনটি শ্রেণী বিভাজন সেটাকে আমরা একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করি। অ্যারিস্টটল বন্ধুত্বের শ্রেণীবিন্যাস করতে গিয়ে প্রথম বলেছেন friendship of pleasure. Pleasure means তৃপ্তি বা আনন্দ। অর্থাৎ এখানে বন্ধুত্বের প্রথম শর্তই হচ্ছে শুধুমাত্র স্থূল আনন্দ। আমি স্থূল কথাটাকে এই কারণে বললাম যে এই আনন্দের মধ্যে কোনো কোয়ালিটির ব্যাপার নাও থাকতে পারে, এখানে কোয়ান্টিটিটাই মুখ্য। আমরা দেখব যে খুব ছোট বয়সে, বাচ্চা বয়সেতে যখন ছেলেমেয়েরা তাদের সিবলিং গ্রুপে থাকে, তাদের খেলার সঙ্গী সাথী বা স্কুলে যায়, তাদের খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব শুরু হয়। এই বন্ধুত্ব এই বন্ধুত্বের সময় কোনো জাতি, কোনো ধর্ম, স্ত্রী পুরুষের যে বিভাজন, এগুলো থাকে না। খুব ছোটোবেলায় বাল্যকালেতে যে বন্ধুত্ব হয় সেই বন্ধুত্ব খেলার সঙ্গী সাথী, এবং সেখানেতে বন্ধুত্বের মূল কারণই হচ্ছে শুধুমাত্র নিছক স্থূল আনন্দ লাভ করা। আনন্দ যতক্ষণ থাকবে ততক্ষণই বন্ধুত্ব, এবং কোনো কারণে ওই প্লেজার বা তৃপ্তি বা আনন্দের ক্ষেত্রে ব্যাঘাত ঘটলে সঙ্গে সঙ্গেই বন্ধুত্বের বিচ্ছেদ ঘটে। এবং এই বাল্যকালের যে বন্ধুত্ব, আমরা অনেক সময়তেই দেখি মাঠে ঘাটে সাময়িকভাবে অনেকের সাথেই বন্ধুত্ব তৈরি হয়। এই যে সাময়িক বন্ধুত্ব, এটা কিন্তু অনেক সময়তেই না না জেনে চিনে তৈরি হয়। তার ভেতরে তার সম্পর্কে খুব বেশি কিছু ডিটেলসে জানার কোনো প্রয়োজন হয় না। এখানে প্লেজার বা তৃপ্তি বন্ধুত্বের মধ্য দিয়ে নিছক আড্ডা, নিছক গল্প, নিছক মজা, নিছক নিছক তৃপ্তি, আমরা বেড়াতে গেলাম কোনো একটা জায়গাতে, সেখানে তো সবাই মিলে খুব হইচই করলাম। আমরা কোনো একটা জায়গাতে পিকনিকে গেলাম, সেখানে অপরিচিত কিছু লোকের সঙ্গে দেখা হলো, সেখানে গিয়ে খুব হৈ হৈ করলাম, কদিন একসঙ্গে কাটিয়ে এলাম। সেখানে তো একটা আলাদা ধরনের তৃপ্তি বা আনন্দ কাজ করে, সেই প্লেজারের থেকে বন্ধুত্ব তৈরি হয়। এই বন্ধুত্বটা কিন্তু স্থায়ী হয় না, আমি আগেই উল্লেখ করেছি। এরপর অ্যারিস্টটল বন্ধুত্বের যে দ্বিতীয় শ্রেণীবিন্যাসটি করেছেন, সেই শ্রেণীবিন্যাসটি হচ্ছে pleasure of utility. Utility means উপযোগিতা, অর্থাৎ বন্ধুত্ব তাদের সাথেই হবে কিছু মেপে জোপে। মানে বন্ধুত্ব করার আগেতে মানুষ যাচাই করে নেয় যে আমি যার সাথে বন্ধুত্ব করছি তার সাথে বন্ধুত্ব করার ফলে আমার কি লাভ হবে নাকি ক্ষতি হবে। এইটা হচ্ছে ইউটিলিটির প্রশ্ন। যেমন দেখবেন যে একটা বিজনেস সার্কেলের মধ্যে তাদের যে বিজনেস পার্টনার, একজন বিজনেস পার্টনারের সাথে আরেকজন বিজনেস পার্টনারের খুব প্রগাঢ় বন্ধুত্ব হতে পারে, কিন্তু সেই প্রগাঢ় বন্ধুত্বের মূল ভিত্তি হচ্ছে যে তার উপযোগিতা। যে মুহূর্তে তাদের বন্ধুত্বের ক্ষেত্রে ওই উপযোগিতার বিষয়টা নষ্ট হয়ে যাবে, উপযোগিতা থাকবে না, তখন আর বন্ধুত্বও নেই, বন্ধুত্ব চলে যাবে। অর্থাৎ বন্ধুত্বের মাপকাঠি হচ্ছে এখানেতে কিন্তু ইউটিলিটি বা তার উপযোগিতা। আর সবার শেষে আরেক ধরনের বন্ধুত্ব আছে, সেই বন্ধুত্বটাকে আমরা বলছি ফ্রেন্ডশিপ অফ ফ্রিডম বা উইজডম। এই friendship of wisdom, wisdom means প্রজ্ঞা। প্রজ্ঞা মানে খুব বিজ্ঞ, যারা বয়স্ক ব্যক্তি, সাধারণত বেশ ম্যাচিওর্ড, প্রাপ্তবয়স্ক, যাদের জ্ঞান বিদ্যে বুদ্ধি অনেকটাই পরিপক্ক, বাস্তবের অনেকটা অভিজ্ঞতা আছে, তারা যখন নিজেদের মধ্যে বন্ধুত্ব করেন, সেই বন্ধুত্বটাকে আমরা নাম দিচ্ছি ফ্রেন্ডশিপ অফ উইজডম। এই ধরনের বন্ধুত্ব হতে সময় লাগে এবং এই ধরনের বন্ধুত্বের ভিত্তি হচ্ছে আমি যার সাথে বন্ধুত্ব করছি তার যোগ্যতা, অর্থাৎ তার মধ্যে কী ধরনের যোগ্যতাবলী রয়েছে, সে আমার সাথে বন্ধুত্ব করার যোগ্য কিনা, তার মধ্যে সেই গুণাবলীগুলো আছে কিনা, সেই গুণাবলীর সাথে তার গুণাবলীর সাথে আমার গুণাবলী সেটা যদি একই ওয়েভলেংথে মিলেমিশে যায়, অর্থাৎ আমি যদি মনে করি যেন উনি আমার সুযোগ্য, হয়তো আমি গান গাইতে ভালোবাসি, তিনি গানের বড় শিল্পী, আমি কবিতা প্রেমী, তিনি বড় বড় ধরনের কোনো কবি বা কবিতার কোনো সমালোচক, গল্প লেখক, ঔপন্যাসিক, কোনো শিক্ষাবিদ, খুব ম্যাচিওর বয়সেতে সেই লোকটির সাথে বন্ধুত্ব করার মূল কারণ হচ্ছে তার মধ্যে একটা বিশেষ ধরনের গুণাবলী আছে। এখন এখানে আমরা দেখব যে এই ধরনের ক্ষেত্রে বন্ধুত্ব হতে সময় লাগে, আর একবার এই ধরনের ব্যক্তির সঙ্গে যদি বন্ধুত্ব স্থাপিত হয় তাহলে এই বন্ধুত্ব কিন্তু সহজে বিনষ্টও হয় না, এই ধরনের বন্ধুত্ব কিন্তু স্থায়ী। এমনকি বন্ধুর অবর্তমানে যখন বন্ধু থাকে না, তিনি হয়তো সুদূরে চলে গেছেন, তার সাথে যোগাযোগ নেই, তবুও তার সাথে কিন্তু বন্ধুত্বের সম্পর্কটা রয়ে গেছে। এখন এই যে তিন ধরনের মূলত বন্ধুত্ব, তার মধ্যে প্রথম দুটি বন্ধুত্ব অর্থাৎ ফ্রেন্ডশিপ অফ প্লেজার এবং ফ্রেন্ডশিপ অফ ইউটিলিটি, এই ধরনের দু ধরনের যে বন্ধুত্ব, এটাকে বলা যেতে পারে অ্যাক্সিডেন্টাল ফ্রেন্ডশিপ। হঠাৎ করে, আকস্মিক করে, এই বন্ধুত্বের কোনো স্থায়িত্ব নেই। আর সবার শেষে যে বন্ধুত্ব, যেটাকে আমরা বলেছি ফ্রেন্ডশিপ অফ উইজডম, এই ধরনের বন্ধুত্ব এটা কিন্তু বাই চয়েস, এটা সিলেক্টেড ওয়েতে হয় এবং এটি অ্যাক্সিডেন্টাল নয়, এটি যথেষ্ট ভাবনা চিন্তা করে, মানে এটি কনসিডার্ড করে, আলাপ আলোচনা করে, নিজেরা চিন্তা ভাবনা করে এই ধরনের বন্ধুত্ব তৈরি হয়ে থাকে। খুব ন্যাচারালি আমরা বন্ধুত্বকে তিনটে ভাগে ভাগ করলাম। প্রথমটাকে বললাম ফ্রেন্ডশিপ অফ প্লেজার, বাচ্চাদের মধ্যে সাধারণত খেলা সঙ্গী সাথীদের মধ্যে। দু নম্বরটাকে আমরা বললাম ফ্রেন্ডশিপ অফ ইউটিলিটি, মূলত বিজনেস পার্টনারদের মধ্যে এই ধরনের ফ্রেন্ডশিপ দেখা যায়, স্থায়িত্ব থাকে না। আর তিন নম্বরটা হচ্ছে ফ্রেন্ডশিপ অফ উইজডম। আপনারা যারা এই আজকের সংক্ষিপ্ত বক্তব্য শুনলেন ফ্রেন্ডশিপ বা বন্ধুত্ব সম্পর্কে, আপনারা নিজেরা এরপরেতে বিচার করে দেখে নেবেন আপনার যে বন্ধু সার্কেল আছে তার মধ্যে কোন বন্ধুকে এই তিনটে ভাগের মধ্যে কোন ভাগে ফেলা যায়। ভালো থাকবেন, বন্ধুত্বের জয় হোক। নমস্কার।